আচ্ছা, বাজারে তো আছে অসংখ্য লাইট, জাম্বু লাইট, হ্যাঁ, বাট আমাদের জাম্বু লাইটের আলো আর নেওয়ার পরে দেখেন যে আরেকটা জাম্বু লাইটের আলো সেম টু সেম হয় না। না হওয়ার কারণ আমরা একদম অথেন্টিক এবং কোয়ালিটি ফুল লাইটটি কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ভালো কোয়ালিটির একটি জুম লাইট চাচ্ছেন, ভাই ভালো কোয়ালিটি হতে হবে এবং লং লাস্টিং হতে হবে, এর সাথে সাথে কিন্তু জুম হতে হবে, মোটামুটি সকল ফিচারগুলো কিন্তু চাচ্ছি। তো ওরকম একটি লাইট আপনাদের জন্য নিয়ে আসলাম। আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে এই লাইটটির, শুধুমাত্র আমরাই গ্যারান্টি সহকারে এই লাইটটি সেল করে থাকি। বাজারে সচরাচর দেখতে সেম অনেক কোয়ালিটির লাইট আছে, দেখতে সেম ভাই ভিতরে গোলমাল, বাট আমরা দিচ্ছি 100% কোয়ালিটি ফুল এর নিশ্চয়তা। কারণ আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো দেখে আসবেন, দেখে আসলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের এখানে ভালো ভালো কত রিভিউগুলো আছে। ভাই অন্য জায়গা থেকে পারচেস করে এসে আমার ভিডিওতে কমেন্ট করবেন না, অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করেন, করার পর কমেন্ট করুন ভাই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের মানে আমরা কীরকম লাইটগুলো দিচ্ছি। ভাই আমাদের এই লাইটটা ডিফেন্সের লোকরা ইউজ করতেছে, ভাই আমাদের এই লাইটটা নাইট গেট যারা আছে তারা ইউজ করতেছে, আমাদের এই লাইটটা যারা মাছ ধরতেছে তারা ইউজ করতেছে। তো সবাই যদি ভালো বলে ভাই আপনি কেন খারাপ বলবেন, ভাই আমার কাছ থেকে নেন, তারপর আপনি একটা কমেন্ট করুন, হ্যাঁ। আর অবশ্যই আমাদের এই লাইটে 100% কোয়ালিটি ফুল এর নিশ্চয়তা আমরা দিচ্ছি, কারণ আমরাই নিজেরা ইম্পোর্ট করে আমাদের নিজেদের মতো কোয়ালিটি এনে তারপর কিন্তু দিচ্ছি। ভাই অনেকে মেড ইন জাপান লেখে, 10,000 mAh লেখে, বিভিন্ন অনেক কিছু লিখে কিন্তু আপনাদের ব্রেন ওয়াশ করছে, বাট আমরাই ফার্স্ট থেকে যেরকম দেখাচ্ছি এখন পর্যন্ত কিন্তু সেম টু সেম আপনাদেরকে দেখিয়ে আসছি এবং সেম টু সেম লাইটটা কিন্তু আমরা এখনও সেল করতেছি, হ্যাঁ। তো আগে এটা ছিল 6500 mAh battery, but এখন কিন্তু আমরা 7500 mAh battery দিয়ে কিন্তু ইনশাল্লাহ নিয়ে এসেছি। তো এখন থেকে আপডেট আমরা কিন্তু করেছি, আর এটার মধ্যে কিন্তু 7500 mAh battery ইনশাল্লাহ নতুন শিপমেন্টের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা যারাই নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে পারেন। এবং আজকের প্রাইসটা কিন্তু একদম ধামাকা প্রাইস থাকবে, আগে অনেক প্রাইস দেওয়া হয়েছে, বাট আজকে একদম ধামাকা প্রাইস দেওয়া থাকবে শুধুমাত্র 3 দিনের জন্য। ভাই যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং লাইটের কোয়ালিটিটা দেখুন। ভাই অনেকে তো লাইট কিনেন, দেখায় একটা আরেকটা দেখেন, ভাই আমার লাইট ভিডিওর সাথে মিলে নেবেন, কথার সাথে ইনশাল্লাহ মিল পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি একটু দেখুন, হ্যাঁ। তো ফার্স্ট একটু যদি দেখি, এখানে high power multi purpose flash light, এটা হচ্ছে বিল্ট ইন ব্যাটারি। এই যে দেখেন এখানে লেখা আছে built in battery, zoom, USB output আছে, বিল্ট ইন জুমটা হবে একদম অনেক দূরে যাবে, হ্যাঁ, আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে ততটুকু যাবে। USB output আছে, চার্জিং ইন্ডিকেটর আছে এবং USB charging আছে এবং লং প্রেস সুইচ আছে, অ্যাডজাস্ট 4 ডিগ্রি অফ ব্রাইটনেস আছে এবং ডাবল ক্লিক ফ্ল্যাশ লাইট, মানে ডাবল ক্লিক মারলে কিন্তু আপনারা ইমার্জেন্সি কিন্তু লাইটটা কিন্তু এই পেয়ে যাবেন। আচ্ছা, অনেকে বলে যে ভাই এটা কত কিলোমিটার যায়, অনেকে বলে ভাই 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 4 কিলোমিটার। ভাই আপনি যদি লাইটটা আকাশের দিকে মারেন 2 কিলোমিটার দূর থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওদিক থেকে একটা লাইট মারতেছে কেউ। এটা মানে একটা কম দামি লাইটও কিন্তু দেখা যায়, বাট আমার এই লাইটটি আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে ইনশাল্লাহ সম্পূর্ণ স্পষ্ট সকল কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটা কিন্তু আমরা ভিডিওর লাস্টে কিন্তু দেখিয়ে দিব যে আমরা এই লাইটটি কেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে বেশি বেশি সাপোর্ট দিতে পারছি। হ্যাঁ, সাপোর্ট মানে এটাই যে আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতা আমরা এই লাইটটা অনেক সেল করেছি। আর ইনশাল্লাহ আজকে যে ধামাকা প্রাইস দেবো ইনশাল্লাহ আজকের পরও আরো বেশি হাইপ লেগে যাবে এই লাইটে। আচ্ছা, তো ফার্স্টে খুলি, খোলার পরে যা যা থাকছে, হ্যাঁ ফার্স্টে খুলছি, খোলার পরে কিন্তু আপনারা দেখে যাবেন যে একটি বাবল পরি করা ব্যাগে লাইটটি আছে, সাথে সাথে কিন্তু একটা টাইপ সি ভালো একটা কোয়ালিটি ফুল চার্জার দেওয়া হয়েছে। আর অবশ্যই আমাদের লাইটগুলা 5 বা 10 ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করে তারপর আপনি দিবেন, মানে এই মাথাটা যে অ্যাডাপ্টারটা লাগাবেন ওটা অবশ্যই 5 বা 10 ওয়াটের দিয়ে চার্জ করবেন, তাহলে কিন্তু লং লাস্টিং করবে আমাদের লাইটটা। গ্রিপ করার জন্য কিন্তু ভালো একটা রশি কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, দেখছেন একদম কোয়ালিটি ফুল রশিটা কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এগুলো একটু সাইডে রেখে দিচ্ছি, আর সম্পূর্ণ ভিডিওতে লাইটটা একটু দেখে দেবো যে কি সুন্দর এবং কোয়ালিটিফুল আমাদের এই লাইটটি। দেখেন ওয়াও, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল কিন্তু আমাদের এই লাইটটি। আর এটা কিন্তু 100% ভাই জুম লাইট। আমরা যেরকম কোয়ালিটি দিচ্ছি ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি যে এরকম কোয়ালিটি ইনশাল্লাহ আপনাদেরকে কেউ দিতে পারবে না ভাই। আমরা 100% কোয়ালিটি ফুলের নিশ্চয়তা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আর আমি বলে দিচ্ছি আমাদের প্রতিটা লাইট কিন্তু 100% ওয়াটার প্রুফ। হ্যাঁ, আপনারা পানিতেও কিন্তু নিয়ে যদি ফালিয়ে আবার উঠে ফেলেন তাহলে কিন্তু কোনো সমস্যা না। আর অবশ্যই পানিতে পড়ার সাথে সাথে কিন্তু আপনারা সাথে সাথে কিন্তু উঠিয়ে ফেলবেন। অনেকক্ষণ রাখলে হয়তো বা প্রবলেম হতে পারে ভাই, আমরা ওইভাবে টেস্ট করি নাই, বাট পানিতে দিয়ে আবার উঠেছি, কোনো সমস্যা হয় নাই। বৃষ্টির পানিতে কোনো সমস্যা নাই, উজুর পানিতে কোনো সমস্যা কিন্তু হয় নাই। তো যারা একটা ভালো কোয়ালিটির লাইট চাচ্ছেন এরকম সুন্দর কোয়ালিটি ফুল, হ্যাঁ, তারা কিন্তু এই লাইটটি নিতে পারেন। আর এটাতে কিন্তু আপনার এই যে দেখেন টাইপ সি, আর এটাতে কিন্তু আপনার মোবাইলও কিন্তু চার্জ করতে পারবেন। দেখেন আমি আপনাদের একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, এই যে এই কেবলটা দিয়ে কিন্তু আপনারা এটা থেকে কিন্তু আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। আবার কিন্তু এই কেবলটি দিয়ে কিন্তু এই যে এদিক দিয়ে আবার কিন্তু এটা দিয়ে কিন্তু আবার আপনারা এই লাইটটিকে আপনারা চার্জ করতে পারেন। মানে একটি কেবল দিয়ে কিন্তু আপনারা দুটি কাজ সহজে কিন্তু আপনারা এটা করতে পারেন। আর এই জিনিসটা কিন্তু সবসময় আপনারা ঢেকে রাখবেন। আচ্ছা, আর এখানে কিন্তু আপনার চার্জ ইন্ডিকেট করবে, দেখেন চার্জ ইন্ডিকেট করতেছে, একদম ফুল চার্জ আছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনার চার্জ ইন্ডিকেট করবে। আর এটা কিন্তু আমাদের প্রতিটা লাইট কিন্তু 100% মানে জুম লাইট। দেখেন এটা একদম জুম লাইট, কিন্তু এরকম করলে অনেক দূরে চলে যাবে, আবার এরকম করলে কিন্তু একদম লাইটটা মানে আপনার কাছে চলে আসবে। তো এই লাইটটি কিন্তু একদম কোয়ালিটিফুল লাইট, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেম টু সেম আমাদের এই লাইটটি কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। হ্যাঁ, একদম ডেলিভারি ম্যানের সামনে আপনারা কিন্তু মিলে তারপর নিতে পারেন। আর এটা বলে দিলাম যে টাইপ সি, এটার মধ্যে অ্যাডজাস্ট করা ব্যাটারি আছে ভাই, 7500 mAh battery. এটা দিয়ে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন সহজে। আর এটা দিয়ে কিন্তু আপনারা সহজে অ্যাডাপ্টার দিয়ে 5 বা 10 ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে আপনারা কিন্তু টাইপ সি মোবাইলের চার্জার দিয়ে কিন্তু এটা চার্জ করতে পারেন সহজে। তো এই লাইটের আলোটি একটু দেখিয়ে দেবো এখন। হ্যাঁ,
আচ্ছা, বাজারে তো আছে অসংখ্য লাইট, জাম্বু লাইট, হ্যাঁ, বাট আমাদের জাম্বু লাইটের আলো আর নেওয়ার পরে দেখেন যে আরেকটা জাম্বু লাইটের আলো সেম টু সেম হয় না। না হওয়ার কারণ আমরা একদম অথেন্টিক এবং কোয়ালিটিফুল লাইটটি কিন্তু আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এটার মোডগুলো কিন্তু অনেকগুলো, যেমন অ্যাক্টিভ দিই এখন কিন্তু বন্ধ হয়ে গেল, মানে অনেকক্ষণ জ্বালায় রাখছে দেখে কিন্তু বন্ধ হয়ে গেল। এই যে দেখেন মোডগুলো দেখে দিই, যে একটা মোড, এই যে দুইটা মোড, এই যে তিনটা মোড, এই যে চারটা মোড, হ্যাঁ, এবং এই যে 5 নম্বর মোডে কিন্তু এটা অফ হয়ে যাবে। এমন ডাবল ক্লিক করলে কিন্তু এরকম বিপিন দিতে থাকবে এবং দূরের জিনিসটা কিন্তু আপনারা সিগন্যাল দিতে পারেন। আসলে জাম্বু লাইটের মধ্যে কোয়ালিটিফুল লাইট দেখে কিন্তু আমরা এগুলো একদম গ্যারান্টি সহকারে সেল করি। এবং দেখেন একদম স্পষ্ট দেখতে পারবেন, আমি ক্যামেরাটা জুম করলে কিন্তু একদম স্পষ্ট দেখতে পারবো। আর আমার চোখের যতটুকু আছে আমি কিন্তু একদম স্পষ্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, চোখ যতটুকু আছে আমি দেখিয়ে দিলাম। আর উপর মারলে কিন্তু এরকমভাবে একদম রেজার লাইটের মতো উপরে চলে যাবে। একদম আকাশটা কি সুন্দর দেখছেন, আজকের আকাশটা অনেক সুন্দর, আর লাইটগুলো দেখতে পারতেছি অনেক সুন্দর। হ্যাঁ, অন্ধকার নাই, সুন্দর একটা আকাশ। তো যারা নাকি নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র অর্ডারগুলো নিয়ে থাকতেছি। ভাই আমাদের কাছে প্রত্যেকটা লাইট কোয়ালিটি ফুল আমরা নিজের আগে ইউজ করে তারপর আপনাদেরকে দিচ্ছি। আর জাম্বু লাইট, বিশেষ করে জাম্বু লাইটটা আমরা বেশি সেল করে থাকি, কারণ এটা প্রায় 2 বছর মানে 2 বছর ধরে কিন্তু এটা আমরা সেল করতে যাচ্ছি। আর এটার মধ্যে কিন্তু আমরা ভালো একটা ডিসকাউন্টে কিন্তু মাত্র 3 দিনের অফারে কিন্তু আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন যে কি সুন্দর একটি কোয়ালিটি, আর আলোটা অনেক সুন্দর একটা আলো। তো এরকম হাই কোয়ালিটির মধ্যে যারা লাইটগুলো নিতে চাচ্ছেন সর্বনিম্ন প্রাইসে মাত্র 1650 টাকায় কিন্তু আমরা এই লাইটটি দিচ্ছি বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে। ঢাকার মধ্যে হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে কিন্তু 150 টাকা অগ্রিম দিতে হবে। এটার ডেলিভারি চার্জটা আলাদা। লাইটের দাম হচ্ছে মাত্র 1650 টাকা কিন্তু পেয়ে যাবেন। 7500 ম্যাচ অরিজিনাল এবং অথেন্টিক কোয়ালিটির আমরা নিশ্চয়তা দিচ্ছি। 100% ওয়াটারপ্রুফ হবে, মাছ ধরার জন্য বেস্ট হবে, যারা নাইট গার্ড আছেন তাদের জন্য বেস্ট হবে, ডিফেন্সের যারা আছে জঙ্গলে থাকে তাদের জন্য কিন্তু ভালো একটি লাইট হতে পারে। মোটামুটি সকল ধরনের কাজে কিন্তু আপনারা এই লাইটটি কিন্তু ইউজ করতে পারেন। জুম তো দেখিয়ে দিলাম, দেখতে পারতেছেন যে কি সুন্দর এবং আলো। তার কথা হলো না, যারা নাকি নিতে চাচ্ছেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক করুন, আপনার নাম, জেলা, থানা, এলাকার নাম, ফোন নাম্বারটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। তো নাম ঠিকানা দেওয়ার পরে কিন্তু আমরা আপনাদের কাছে দিয়ে দিব, আপনারা ডেলিভারি ম্যানের কাছে ভিডিওর সাথে ভাই লাইট মিলিয়ে নেবেন, এটার উপর কোনো কথা নাই। আমার লাইট ভিডিওতে যা দেখছেন সেম টু সেম পাইলে তারপর নেবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার করে দিন।